নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পনির পাতুরি। আমরা তো মাছের পাতুরি খেয়েই থাকি, ভেটকি মাছ, ইলিশ মাছ সব কিছু, কিন্তু পনির পাতুরি কি আপনারা খেয়ে দেখেছেন কি? যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে আর সম্পূর্ণ নিরামিষ। তাহলে আসুন দেখে নিই কিভাবে আমি তৈরি করছি। পনির পাতুরি তৈরি করবার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব লবণ আর দিলাম অল্প হলুদ। এর মধ্যে পনিরের টুকরোটা আমি একটু ভিজিয়ে দেবো যাতে লবণ হলুদ ভেতরে ঢুকে যায়। একটু ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেব হলুদ সর্ষে দিয়ে দিলাম তিন চামচ, কালো সর্ষে দিয়ে দেবো তিন চামচ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। সর্ষে বাটা যেন তিতো না হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এর মধ্যে দিয়ে দিলাম কারণ চিনিটাও গলে যাবে তার জন্য। আর টক দই দিয়ে দিলাম দু চামচ, আর নারকোল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা জল। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর দিয়ে দেব দু চামচ পরিমাণে পোস্ত। এবার ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, এরকম সফট একটা পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সুন্দর কালারের জন্য রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে চার চামচের মতন আছে। সবকিছু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে কিছু আমি কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলোকে একটু সেকে নেব। কলা পাতাগুলোকে একটু সেকে নেব, পাতাগুলো যেন একটু নরম হয়ে যায়, তাতে কি হবে কলা পাতাগুলো ভাঁজ করলে ফেটে যাবে না। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব। পাতাগুলো নরম হয়ে গেছে, এভাবে সব কটা পাতা আমি নরম করে নেব। পনিরটাকে একটু কেটে নেব।
এইভাবে আমি স্লাইস করে কেটে নেব। খুব বেশি মোটা করার দরকার নেই, ঠিক এরকম হলেই হবে। আমি এরকম স্লাইস করে নিয়েছি। এবার এগুলো সরিয়ে নেব। এখানে একটা কলা পাতা নিয়ে নিলাম, আগে থেকে সেঁকে রেখেছিলাম। এর মধ্যে আমি কিছুটা পেস্ট দিয়ে দেব। এবার একটা এই পনিরের টুকরো দিয়ে দিলাম। এর উপরে আবারও একটু পেস্ট দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে ভাজ করব, এইভাবে দেব, এইভাবে ভাজ করে নেব। একটা সুতো দিয়ে বেঁধে দেবো এইভাবে টাইট করে। খুব বেশি জোরে করবে না, তাতে পাতা ফেটে যেতে পারে। রেডি হয়ে গেল। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। আমার সব কটা গড়ে নেওয়া হয়ে গেছে, পাতায় মুড়ে নিয়েছি। এবার আমি সেকে নেব। উনুনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার এই পাতুরিগুলোকে আমি যে ভাঁজ করে নিয়েছি, যে পাশে ভাঁজ করেছি সেই পাশটা কিন্তু আমি নিচে দেব। এইভাবে দিলাম। দিয়ে এবার লো আছে আমি দশ মিনিট রেখে দেবো এইভাবে। দশ মিনিট বাদে ফিরে এলাম। এবার একটু উল্টে দেবো। এবার আরো পাঁচ মিনিট আমি এইভাবে রেখে দেবো। এবার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আবার আমার পুরোপুরি রেডি তৈরি হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেবো। আমার সব কটা পনির পাতুরি তৈরি করা হয়ে গেছে। এবার একটা কেটে আমি দেখাই।
গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে, আপনারাও একবার তৈরি করে দেখবেন, কেমন হয় আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। দেখুন কত সহজেই কেটে যাচ্ছে, খেতেও কিন্তু খুবই ভালো। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।